বন্ধুরা, কামনি ফুলের সেন্ট আর Juhi ফুলের সেন্ট এত ভালো লাগে, গন্ধরাজ এই ফুলগুলো আমার খুব প্রিয়। তোমাদের কেমন লাগে জানাবে। সব গাছ যারা ভালোবাসে, গাছ প্রেমিক যারা গাছ লাগায়, তাদের প্রত্যেকেরই মনে হয় এই ফুলগুলো খুব ভালো লাগবে। বন্ধুরা, আমার কাছে তো এই গাছগুলো খুব ভালো লাগে, যেমন এর সেন্ট ফুলগুলো দেখতে তেমন। বন্ধুরা, এই গাছগুলো সবার ছাদে একটা থাকা দরকার। এত বর্ষা, তবুও দেখো সেন্টে একেবারে মোমো করছে।